আসসালামু আলাইকুম। বাসায় পরার প্রিমিয়াম সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি, একদমই হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো প্রকার মিক্সড নাই। যারা একটু কমফোর্টেবল কাপড় খুঁজছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো একবার নিলে আপনি বারবার নিতে চাইবেন। সো আমাদের কাছে চারটে ডিফারেন্ট কালার আছে, যেটা হচ্ছে কালামকারীর একদম নতুন প্রিন্টের মাঝে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে মেরুন কালারটা দিয়ে স্টার্ট করবো, দেন হচ্ছে এখানে সি গ্রিন আছে, মাস্টার্ড আছে, ব্ল্যাক কালার আছে। আর ভিডিও শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যারা একটু দ্রুত রিপ্লাই চাচ্ছেন উপরে যে নাম্বারটা এটাতে কন্ট্যাক্ট করবেন, এটার হোয়াটসঅ্যাপটা সবসময় অ্যাভেলেবেল থাকে। অ্যান্ড হচ্ছে আমি এখন ড্রেসে চলে যাচ্ছি। অর্ডার করা কিন্তু একদমই simple, just take a screenshot, যে কালারটা নেবেন এবং চলে যাবেন হোয়াটসঅ্যাপে, আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে সুন্দর একটি প্রিন্টের মাঝে চলে এসেছে, মানে দেখলে এগুলো একদম চোখ জুড়িয়ে যায়। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার সাথে যে কন্ট্রাস্টটা এসেছে, বিশেষ করে এত দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে, মানে এই ড্রেসগুলো দেখার পরে যারা কটন লাভার আছেন আপনারা কখনোই অ্যাভয়েড করতে পারবেন না। এগুলো পরলেও কিন্তু অনেক বেশি ভালো দেখায়, লং টাইম ধরে ইউজ করা যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে পিওর সুতির মাঝে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অলরাইট, আমরা এটার যে কালার আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মাঝে, এটা হবে আপনার কামিজটা, কি যে সুন্দর তাই না? এটার যে কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। প্রাইস দিচ্ছি আপনাদেরকে একদমই রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। বাসায় পরা ড্রেস কিন্তু সবসময় আমাদের প্রয়োজন পড়ে, সো আপনার রিলেটিভ যারা আছেন অবশ্যই সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। এগুলোই খুবই ভালো মানের কাপড়, আপনি একবার নিলে আপনি বারবার নেবেন। এবং এটার ফ্যান বেজ আমাদের অনেক বেশি, আমাদের যদি কোনো সেলেবল প্রোডাক্ট থাকে তার মধ্যে টপে থাকবে এটা। এই আইটেমটা আমাদের এত বেশি পরিমাণে হিট, বিশেষ করে হোলসেলাররা প্লাস হচ্ছে যারা হচ্ছে একবার নেয় তারা কিন্তু কখনোই এই ড্রেসটা মিস করে না, সবসময় নিতে চায়। সো প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর দেখেন নামাজি দোপাট্টা সাথে পেয়ে যাচ্ছেন, একদমই পিওর কটনের ভিতরে, কোনো প্রকার মিক্সড নাই। বিশেষ করে যারা স্কিনে প্রবলেম আছে মিক্সড কাপড় পরতেই পারেন না, আপনাদের জন্য একদম বেস্ট প্রোডাক্ট হচ্ছে এগুলি। মাত্র সাতশো পঞ্চাশ টাকা একদম প্রিমিয়াম মানের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের ভিতরে এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ব্ল্যাকের সাথে ম্যারুনের এত চমৎকার একটি কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন, মানে আজকে কোনো কালারই আপনি বাদ দিতে পারবেন না, এত সুন্দর কালারে চলে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো একটি প্রোডাক্ট। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো অর্ডার করতে হলে উপরের নাম্বারে ট্রাই করবেন অর্ডারটা করার জন্য। যারা নতুন আছেন আপনারা খুব দ্রুত রিপ্লাইয়ের জন্য এই নাম্বারে ট্রাই করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।